প্রতিবেশী যুবকের অত্যাচারে ঘর ছাড়া মাধ্যমিক পরীক্ষার্থী। মেয়েকে উত্যক্ত করার প্রতিবাদ করলে বাবাকে শাবল দিয়ে মারধরের অভিযোগ উঠল প্রতিবেশী এক যুবক এবং তার বাবার বিরুদ্ধে। ঘটনাটি নামখানা থানা এলাকার। পুলিশ এবং স্থানীয় সূত্রে জানা গিয়েছে, প্রায় এক বছর ধরে এক ছাত্রীকে উত্যক্ত করত প্রতিবেশী এক যুবক। এই ঘটনা নিয়ে গ্রামে বহুবার বসাবসি হলেও কোনো সুরাহা হয়নি। গত সোমবার আবারও ওই ছাত্রীর বাড়িতে গিয়ে ওই যুবক অশ্লীল ভাষায় গালিগালাজ করতে থাকে। সেই সময় ওই ছাত্রীর বাবা প্রতিবাদ করলে অভিযুক্ত যুবক এবং তার বাবা তাকে শাবল দিয়ে মাথায় মারে। তড়িঘড়ি প্রতিবেশীরা তাকে উদ্ধার করে প্রথমে দ্বারিকনগর হাসপাতালে নিয়ে যায় এবং পরে তার শারীরিক অবস্থার অবনতি হলে তাকে কাকদ্বীপ মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করা হয়। এই বিষয়ে ইতিমধ্যেই ছাত্রীর পরিবারের পক্ষ থেকে নামখানা থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। ছাত্রীর মা জানিয়েছেন, এই বছর তার মেয়ে মাধ্যমিক পরীক্ষা দেবে, আর এক সপ্তাহ পরে রয়েছে মাধ্যমিক পরীক্ষা। আতঙ্কে রয়েছে মেয়ে। আতঙ্কের কারণে কোচিং এবং টিউশনে যেতেও পারছে না তার মেয়ে। সবাই এখন বাড়ি ছাড়া। অন্যদিকে ছাত্রীর পরিবারের অভিযোগ, অভিযুক্ত যুবক তার মেয়েকে অ্যাসিড মেরে পুড়িয়ে মারার হুমকিও দিচ্ছে। এমনকি থানায় অভিযোগ করলে পরিবারের সবাইকে প্রাণে মারারও হুমকি দিচ্ছে বলে অভিযোগ। ঘটনাকে ঘিরে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। এই পরিস্থিতিতে মাধ্যমিক পরীক্ষার্থীকে বাধ্য হয়ে আশ্রয় নিতে হয়েছে আত্মীয়ের বাড়িতে। যথেষ্ট আতঙ্কিত রয়েছে ওই পরীক্ষার্থী। অন্যদিকে অভিযোগ দায়েরের পরেই বৃহস্পতিবার দিন হরিপুর থেকে দুই অভিযুক্তকে গ্রেপ্তার করে নামখানা থানার পুলিশ। অভিযুক্তদের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির 323, 325 এবং 506 সহ ভারতীয় দণ্ডবিধির একাধিক ধারায় মামলা রুজু করে শুক্রবার ধৃতদের কাকদ্বীপ আদালতে পেশ করে নামখানা থানার পুলিশ।
সেই মুখের খারাপ ভাষা, মানে সেটা শোনার খুব দুষ্কর। এই পরীক্ষা দিতে দেবো নি, অ্যাসিড দিয়ে যেখানে যাবে অ্যাসিড দিয়ে মারবো আমি। এইটা আমি প্রতিবাদ করতে গেছে বলে বাপ ছেলে ওটা আমাকে মেরেছে।
আপনারাও সব বাড়ি ছাড়া?
বাড়ি ছাড়া, আমরা বাড়ি থেকে বেরিয়ে এসেছি। আর বলেছে, তোরা কোথায় জানাবি, একদিন হলে 12 বছর পরে হলেও তো আমি আসবো, এলে তোদের নলি আমি কাটবো, অ্যাসিড জ্বালিয়ে পুড়বো, নাহলে লাশ ফেলাবো তোদের, এরকম করে হুমকি দেয় স্যার।
আপনার
নামখানা থেকে Sundarbans green news team.
Sundarbans green নিউজের সমস্ত খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশনের বেল আইকনটি বাজিয়ে দিন।